সম্পর্কটা প্রায় পাঁচ বছরের। অবশেষে সেই সবকিছুর অবসান ঘটাতে যাচ্ছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী goalkeeper Emiliano Martinez. English club Aston ভিলার সাথে আর থাকছেন না তিনি, এমনটাই জানা গেল ব্রিটিশ বেশ কিছু সংবাদ মাধ্যমের বরাতে। এদিকে মার্টিনেজের ক্লাব ছাড়ার গুঞ্জন শুনে বেশ কিছু বিশ্বমানের ক্লাব ইতিমধ্যেই উঠে পড়ে লেগেছে তাকে দলে ফেরাতে। আকাশচুম্বী চাহিদায় তাকে নিজেদের ডেরায় যুক্ত করতে চায় দলগুলো। সময়টা অবশ্য ঠিক নিজের চেনা ছন্দের মতো পার করতে পারছিলেন না ইমিলিয়ানো। চ্যাম্পিয়ন্স লিগ থেকে দল বাদ পড়ার পর ইপিএলেও দলের হয়ে সর্বোচ্চটা দিতে পারছিলেন না তিনি। ঠিক এই জন্য সবশেষ কিছুদিন ধরে ছিলেন ভক্তদের তোপের মুখে, আর সেই জের ধরে এবার ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন মার্টিনেজ। শেষ কয়েকদিন ধরে এমন গুঞ্জনই বাতাসে ভাসছে। বিশেষ করে ভিলা পার্কে মৌসুমের শেষ হোম ম্যাচ শেষে অশ্রুসিক্ত চোখে দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদনের জবাব দেন মার্টিনেজ। আর তার সেই আচরণ ঘিরে জোর গুঞ্জন হচ্ছে, এটাই কি তবে বিদায়ের ইঙ্গিত? এদিকে সেই গুঞ্জনের মাঝে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস বলছে, উনাই এমেরির অ্যাস্টন ভিলা ছাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে দিবু মার্টিনেজের। যদিও এক বছর আগে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটির সঙ্গে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত নতুন চুক্তি করেছিলেন, তবে নিজের অবস্থান থেকে সরে আসতে পারেন আর্সেনালের সাবেক এই গোলরক্ষক। এমিকে কেন্দ্র করে আসা প্রস্তাব নিয়ে নাকি তার ক্লাবও বেশ আগ্রহী। এই নিয়ে ইংলিশ গণমাধ্যম the Telegraph O mail স্পোর্টসের তথ্য দেয় যে ইতিমধ্যে এমি মার্টিনেজের বিকল্প খোঁজা শুরু করেছে অ্যাস্টন ভিলা। তারা নতুন করে স্কোয়াড সাজাতে চায়। সব মিলিয়ে দলে অন্তত তিনটি পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। যদিও ক্লাবটির সঙ্গে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ আছেন তিনি। এর মাঝে কথা উঠেছে তার পরবর্তী গন্তব্য নিয়ে। অ্যাস্টন ভিলা ছাড়ার পর কোথায় যাবেন ইমিলিয়ানো, সেটা নিয়ে চলছে বেশ কিছু রিউমার। যেখানে সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো, গুঞ্জন রটেছে সৌদি আরবে যাওয়ার নাকি প্রবল সম্ভাবনা আছে তার। টিওয়াইসির ওই প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব থেকে একটি প্রস্তাব পেয়েছেন মার্টিনেজ। ইউরোপের বড় ক্লাবের পক্ষ থেকে আরও দুটি প্রস্তাব এসেছে। তবে এই মুহূর্তে তার জন্য প্রস্তাবিত ক্লাবের টাকার অঙ্ক কিংবা আরও বিস্তারিত তথ্য জানা যায়নি। সেটি জানা না গেলেও এতটুকু নিশ্চিত যে এমি মার্টিনেজ সৌদি আরবের লিগে এখনই যাবেন না, কারণ বত্রিশ বছর বয়সী এই গোলরক্ষকের ক্যারিয়ার এখনও চূড়ান্ত সীমায় পৌঁছে যায়নি। সেক্ষেত্রে ইউরোপের কোনো একটি ক্লাবে আপাতত তাকে দেখতে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বর্তমান সময়ে দুনিয়ার অন্যতম সেরা গোলরক্ষক মার্টিনেজ জাতীয় দলের হয়ে একের পর এক সাফল্য ধরা দিচ্ছে তার হাতে। ইতিমধ্যেই দুটি ইয়াসিন ট্রফি এবং দুই হাজার বাইশ সালের ফিফার সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন। তাতে মার্টিনেজ যে প্রিমিয়ার লিগ ছেড়ে তুলনামূলক নিম্ন সারির কোনো লিগে যোগ দেবেন না, সেই যুক্তি দেখিয়েছে টিওয়াইসি স্পোর্টস। অর্থাৎ ইউরোপের বড় ও নামী কোনো ক্লাবই হতে পারে মার্টিনেজের ভবিষ্যৎ ঠিকানা। দুই হাজার বিশ সালে আর্সেনাল থেকে অ্যাস্টন ভিলায় যোগ দিয়েছিলেন তিনি। এখনও পর্যন্ত ক্লাবটির হয়ে দুইশো একুশ ম্যাচে গোলবার সামলিয়েছেন তিনি। এখন দেখার পালা নতুন করে কোথায় যোগ দেন এই বিশ্বজয়ী গোলকিপার।